তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন। আসলে বেলকনিতে বসে একা একা চা খাচ্ছিলাম। সে আজকে আমাকে সকালবেলা ঘুম থেকে জাগিয়েছিল, আমার সকালে ওঠার অভ্যাস নেই, তো আমার খুব খারাপ লাগছিল। সে বলছিল চা খাওয়া ভালো লাগবে, তো তাকে খুব বলতে ইচ্ছে করছিল চলো না একসাথে চা খাই, কিন্তু তার তো সময় ছিল না, অফিসে যেতে হবে, সময় হয়ে গিয়েছিল অফিসে যাওয়ার, সে তাড়াহুড়ো করে অফিসে চলে যায়। তো তাকে খুব মিস করছিলাম, খুব একা একা চা খাচ্ছিলাম আর তাকে খুব মিস করছিলাম, তার কথা খুব মনে পড়ছিল।